তো দাদা আমাদের কি মনে হচ্ছে আমি এই বাড়ির চাকর আরে না না আমি এই বাড়ির চাকর নাই আমিও চাই বাড়ির মালিক আমার বউকে বলেছি তুমি শুধু প্রশ্ন করবে আর বাড়ির সমস্ত কাজ আমি একা করবো আর যখন তুমি চাকরি পাবে তখন শুধু ভালো মন্দ খাবো না রাস্তায় রাস্তায় ঘুরবো

তবে তাহলে একটা সত্যি কথা বলি আমি কিন্তু খুব মূর্খ মানুষ আর আমার বউ খুব শিক্ষিত তবে আমার বউ আমার যে সম্মান করে এটা আমার জীবনে একটা পরম চরম সৌভাগ্য

খারাপ ভাষা না আমি আর বউকে বলেছিলাম আর তুই তো তুমি তো শিক্ষিত তুমি আর আমি তো স্বামী আর তুমি যদি তুই তুই কর তো পাড়ালোক তো খারাপ বলবে তখন আমার বউ বলে তুই কাদের বলে যারা খুব কাছের মানুষ আপন মানুষ তাদেরকে তো তুই বলে তাই বাজার থেকে ফিরতে তোর এত দেরি হলো কেন তার দেরি হলো তা কি হবে কেন তুমি জানো আমি বাজার করে ফিরছি হ্যাঁ ওই পাড়া ননটের বউ ননটের বউ ননটের বউ আমার বলে বলে এই ভোলা শুন এই ভোলা শুন হ্যাঁ আমি বলি ননটের বউ ডাকছে তবে একটু কাছে যাই আচ্ছা আর সেই কাছে গিয়েছি আমার বলে বলে এই ভোলা এই তুই তো বাড়ির বাইরে রাত দিন পড়ে থাকিস হ্যাঁ আর তোর বউ ফোনে কার সাথে এত ব্যস্ত থাকে রে কি হয়েছে আমি শিক্ষিত মেয়ে ফোন আমার কত ইম্পর্টেন্ট তুমি জানো আরে বাবা ফোনে আমাকে ইউটিউব দেখতে ফেসবুক করতে হয় হোয়াটসঅ্যাপ করতে হয় তাছাড়া অনলাইনে আমাকে পড়াশোনা করতে হয়

আমি শুধু কথার কথা বলি চান ওবো তুমি বকখালিকে কি পড়াশোনা করছো বাড়ি শুধু বমন করছো শুধু এই কথা বলেছি আমার চুলের মুটি ধরা বমনে গুছতে হবে না এই দেখ তুই একা চড়ে ফেলে দেব জানি তা কেন আচ্ছা দিদিরা আমার ভুল হয় তোমরা ওখানে থেকে উঠে এসে আমাকে জুতো বাড়ি মারো আরে আমি তো তো শিখি আমার ব্যাপারটা আলাদা আমার বন্ধু বাদব থাকতে পারে তার আমাকে ধরেছে বলে এই অঞ্জলি চল নরে কতদিন কি বোকখালি থেকে প্রশ্ন করে আছি আমি তাদের কথা ফেলতে পাইনি আমি বলি চল তো বোকখালি গিয়ে এত প্রশ্ন করেছি এত প্রশ্ন চাপ না শরীরে কতদিন কি খরা মোটে উঠতে পারেনি হ্যাঁ এটা কি তো আমার পরে সৌভাগ্য আমার তাতে এত কাজের চাপ নিজের বক্ত ঠিক খেলা করতে পারি না কিন্তু রাজ একটা সময় নসল ভূত বইয়ের কাছে ফোন করে খবর নেয় বৌদি তুই ভালো আছো না খারাপ আছো এই

তুমি পার্টি করতে দাদা চিন্তা করো সেই জন্য আমাদের মূর্খলে বলে দেখেছো আজকের পার্টির ডেট আছে একদম খেয়াল আচ্ছা শোনো তুমি একটু ভালো যাওয়ার প্যান্ট করে ঘর থেকে যাওয়ার আসবো

আমি তো চলে যাচ্ছি তুমি ঠিক টাইম মতো খেয়ে নেবে বুঝছো আর তুমি চিন্তা করো না কিন্তু এমএলবি হওয়া তোমার চাই আর ঠিক আছে শরীর একটু খেয়ে অযত্ন করবে না নিজের প্রতি খেয়াল রাখবে ঠিক আছে আমার শোনা আরে দেখছো শিক্ষিত মেয়ে তো এই আমার ব্যাপারটা আলাদা আরে ঠিক আছে তবে এই

ভোলা চট্টোপাধ্যায় বল ভোলা ব্যানার্জী বল ভোলা রায় বল হবে পদবি চেঞ্জ বিদেশে পালাবো না বউ আমার কি বলে গেল বাড়ির সমস্ত কথা আমার করে রাখতে হবে কোনো অসুবিধা নেই বউ আমার হচ্ছে আর আমি শুধু থেকে একে একা বাড়ির কাজ নি কাজ সেরেই নি पीजिए माल पिएंगे माल पिएंगे मगनी में धातु से माल पिएंगे माल पिएंगे हम तो माल पिएंगे मगनी में धातु से माल पिएंगे जहाँ जहाँ मेरा वहाँ हमें तेरा मगनी पर घाटी से तेरा साये गिरा जहाँ जहाँ मेरा वहाँ हमें तेरा मगनी पर घाटी से तेरा साये गिरा मगनी पर घाटी से मेरा साये गिरा माल पिएंगे আনন্দ কি আনন্দ এসে গেছে তোর আপন আপ পাটির নামে কেন রে বৌ দেখছি রে তোর কাপড় খোলা যখন মহর তোর বস্তন হয়েছিল তোর স্বয়ং কৃষ্ণ ছিল। আর এখন তো দেখে বস্তন হয় কেউ আসোনা

তা ও তাই মারবো কি এত গরমকালে পুরো শীতকাল হয়ে গেছে আয় কচি হাউড়ি না আয় কচি হাউড়ি আরে তুই না তোর ফুল লাগেছে এই তুই কেন কেন এসেছিস আর তুমি জানো না তোমার ছরাবি থাকতে পারি না আর তুমি তো শুধু ঝোরা করে চলেলে আর তুমি তো পার্টি করতে এসেছো তা তুই তো ভোটার কার্ড তো নিয়ে আসনি ভোটার কার্ড ভোটার কার্ড আমি কি করব আমি কি খাবো তা তোমার এখানে কি পার্টি করছো কোন পতাকা নি কোন বাইরে পুলিশ নি কোন লোকের লাইন নি কোন চটের ঘর নি কোন ব্যালট বাক্স নি কেকার কাপড় খুলে কেকার কোন চিহ্ন ভর দিচ্ছ দেখুন দাদা এটা হলো শিক্ষিত লোকদের শিক্ষিত দাদা চিন্তা করো শিক্ষিত যদি এরকম পার্টি করে তাহলে আমরা যদি পার্টি এ থাকবে শুধু বাড়ি মাথা ফাটাতে হবে বলছি তুই এখান থেকে চলে যা শিক্ষিতরা করছে শিক্ষিতরা করছে তুই

আমি তো সে গ্রামে সে পাত্তাটা কুকুরের কথা বলিনি আমি সে কলকাতার ছোট ছোট সে সাদা কুকুরের কথা বলি তাহলে ঠিক আছে ভাই তাহলে ঠিক আছে আর বোতাম তোমার দেবো ঠিক কোথায় চটের ঘর ভোলা যখন এসেছে সে পার্টি করবে তাও যাওয়ার আগে দেখে যাবো

It's about to take my vote. It's about আমার নেশা নাই পুরো আমি জায়গায় করে আরে স্টুপি তুই তো জানিস আমি একটা শিক্ষিত মেয়ে তোকে আমার সাথে আসতে কত করে মানা করেছি তুই এখানে কেন তুই আমার এখানে এসে আমার মান সম্মান এইভাবে শেষ করে দিচ্ছিস কেন তোরা চিন্তা কর যে কাপড়গুলো গুলো করছে সে কোনো মান সম্মান খাচ্ছে না আর যে কাপড় ঢেকে দিচ্ছে সে ওকে অপহরণ করছে আমি যে শিক্ষিত মেয়ে না আর পড়াশোনা যতই করো মানুষ হবে না কি বলছ কি যাদের টাকা থাকে তাদেরকে আমরা বড় লোক বলি কি বলি কোনো ভালো মানুষ বলি না পড়াশোনা করলে তো শিক্ষিত হয়ে যায়

মন্ত্রী পার্টি নয় তাহলে কোন পার্টি আরে এটা তো মদ খাওয়ার পার্টি আনন্দ করে বাড়ি মদ খাওয়া পার্টি আনন্দ ফুটি করার পার্টি অত তুমি তো আমার কাছে টাকা সুতো দাও এ তুমি তুমি তো আমার টাকা আমাকে ফিরত দাও টাকা সেই টাকা তোমাকে কিছু নেই টাকা নেই না টাকা কার কাছে সব দিয়ে দিয়েছি এই দাদার কাছে আচ্ছা কোনো অসুবিধা নেই হ্যাঁ বলছিস দাদা ওই মেটা তোমার যে টাকাটা দিয়েছে ওই টাকাটা আমাকে ফিরত দাও টাকা কি দেনা যে দাদা তো ঘরে হয়ে গয়ে মোদকে গাড়ি বাড়া দিয়ে আনন্দ পুত্তি করে শেষ হয়ে যায়ে তা জড়াও আই তুমি কে এত যত কোন টাকা নাচ নাচ আনন্দ ফুট্টি করলে

মাথায় হাট দাঁড়িয়ে থাকি তোমাকে পোকা বলে আবার কেউ জানোয়ার সাথে আমাকে তুলনা করে কেন জানো তোমার কারণে তোমার একটা কিডনি চলে গেছে বলে তোমার তোমার ফোনে রাগ নেই

যদি এই পৃথিবীতে যদি আমি কোনদিন কাউকে ভালোবেসে থাকি ভালোবেসে থাকি সেটা শুধু তুমি আর এই জীবনে যদি কাউকে বেশি এত ঘৃণা করে থাকি না করে থাকি সেটা শুধু তুমি অঞ্জলি সেটা শুধু তুমি সেটা শুধু তুমি

গীতা জবাব যদি বলি তুমি অগ্নি দেখিস